আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকালু সামি'না ওয়া আতা'না। শ্রোতা তারা, ইমানদারদের ভিতরে জলসার বা বক্তব্য শ্রোতা তারা যারা শোনার সাথে সাথে মেনে নিবে। এই শ্রোতা বর্তমানে অভাব আছে। যাই হোক, আমি বক্তব্য আজকের আলোচনা রাখবো জান্নাত আর জাহান্নাম। জান্নাতেরও বিবরণ দিব না, জাহান্নামেরও বিবরণ দিব না। আমি শুধু এতটুকু বলে দিব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের কাদের জন্য জাহান্নাম এ কথা আল্লাহ বলেছেন, আর পৃথিবীতে কারা কারা জান্নাতে যাবে এই কথাটা আমি বলবো সহিহ হাদিস থেকে। এ কথা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এখানে বসে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ব্যাপারে যাদের কথা বলেছেন, যদি আপনার ভিতরে এই কাজ যদি থেকে থাকে তাহলে ইনশাআল্লাহ এখন আমরা তওবা করে বাড়ি যাব, এই কাজের রাস্তাতে আর ঢুকবো না ইনশাআল্লাহ। কারণ জাহান্নাম বড় কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছিলেন, প্রতিটা নবী এবং রাসূলের দুটি মাত্র দায়িত্ব দেওয়া হয়েছিল। এক, প্রতিটা নবী ছিলেন মুবাশশির, অর্থাৎ মানুষকে জান্নাতের সুসংবাদ দিতে এসেছিলেন পৃথিবীতে। আর প্রতিটা নবী ছিলেন মুনজির, অর্থাৎ প্রতিটা নবী তার উম্মতকে জাহান্নামের ব্যাপারে ভয় দেখিয়েছেন, তাই না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহান্নাম থেকে বাঁচার সর্বশেষ এবং ছোট্ট যে উপায়ের কথা বলেছেন সেটা হচ্ছে এই ইত্তাকুন্না ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা খাজুরের একটা টুকরো দিয়ে হলেও আল্লাহর রাস্তাতে দান করে তোমরা জাহান্নাম থেকে বাঁচো। এরকম আমি বক্তব্য দিব না, পালাবো। এত স্টেজে চিল্লামিল্লি করলে হয় না।
জাহান্নাম এটা খুব কঠিন জায়গা। জাহান্নাম মানে আগুন, জাহান্নাম মানে আগুন। এই আগুন কেমন? পৃথিবীর আগুনের থেকেও সত্তর থেকে উনসত্তর গুণ বেশি তার তাপমাত্রা হবে। এক, দুই, দুই নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এবার আপনাকে আমি এখানে একটা কথা বলে দিই। আচ্ছা বলুন তো, পৃথিবীতে কোন মানুষ কোন মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে? পারে? পারে না। পৃথিবীতে কোন মানুষের ক্ষমতা নেই যে আর একটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবে, এ ক্ষমতা নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইত্তাকুন্না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো, নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর ব্যাখ্যা হচ্ছে এই, হাজী সাহেব হজ করে এসেছে, টাটকা হাজী, ফজরের নামাজ পড়তে গেছে মসজিদে গিয়ে তসবিহ নিয়ে ঘুরছে, তসবিহ করছে ফজরের নামাজ পড়ে। সূর্য উঠে গেল, হাজী সাহেব তারপরেও বাড়িতে গিয়ে দেখছে চারটে বেটা একজনাকে ওঠেনি। হাজী সাহেব টাকা ছিল, হজ করে এসেছে, কথা সত্য, কিন্তু হাজী সাহেব পবিত্র আল কোরআনের এই কথাটা একেবারে নাকচ করে দিয়েছে। হাজী সাহেব ভেবেছে ফজরের নামাজ আমি পড়তে গেলে আমি জান্নাতে চলে যাব, কিন্তু আল্লাহ তাআলা ইমানদারদেরকে দায়িত্ব দিচ্ছে যে তোমরা তোমার বেটাকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার বেটিকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার বেটাকে জাহান্নাম থেকে বাঁচাও। আচ্ছা বলুন, যে লোকটা ফজরের নামাজ পড়তে যাচ্ছে, এ জাহান্নাম থেকে বাঁচার জন্য আর জান্নাতে যাওয়ার জন্যই পৌষ মাসের কোন কোন শীতে নিশ্চয় মসজিদে যায়, যায় কি যায় না? যায়। তাহলে কোরআন মাজিদে আছে হজ করতে হবে, হাজী সাহেব টাকার বিনিময়ে এই আয়াতটা মেনেছে, কিন্তু হাজী সাহেব ফজরে মসজিদে যাওয়ার আগে চার বেটার দরজার খিল ঠং ঠং করে নাড়া দিয়ে একটা দায়িত্ব হাজী সাহেব পালন করলো, হজ করেছে। কিন্তু ওনার উচিত ছিল যে ফজরের জমাতে যাওয়ার আগে বেটা বেটিগুলোকে তুলে দিয়ে যাওয়া রাতের বেলা ফজরের সময়। একটা লোক এখানে বলুন তো দেখি যে আমি এ কাজ করি, কেউ আছেন এখানে যে আমি ফজরের মসজিদে নামাজে যাই, আমার বেটা বেটিদেরকে ডেকি চলো মসজিদে চলো? কেউ নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচাও মানে তোমার বেটা যে ভুল পথে চলছে তাকে তুমি সঠিক পথটা দেখিয়ে দাও। এটা আমরা কেউ করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে অনেক কথা পবিত্র আল কোরআনের ভিতরে বর্ণনা দিয়েছেন। আমি ওই কথাগুলো বলছি না, জাহান্নামের বর্ণনা আমি বলবো শুধু এতটুকুই যে এই জায়গাটায় থাকবে কারা। দেখুন, যদি বলতে লেগে যাই খুব পবিত্র আল কোরআন দিয়ে, তা আমি আপনি কেউ বাদ নেই। হাদিসে কি আছে? নশো নিরানব্বইটা লোক কোথায় যাবে? কোথায়? জাহান্নামে যাবে। একটা লোক কোথায়? জান্নাতে যাবে। আপনি এখানেই হিসাব করলে বুঝতে পেরে যাবেন যে কারা কারা যাচ্ছে, আর আপনি নিজে যাচ্ছেন কিনা আপনি বুঝতে পেরে যাবেন। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায়, এদের থাকার জায়গা জাহান্নাম। এরকম লোক আছে? সারা দিন তো চায়ের দোকানে বসে বসে এই করে, পাঁচ টাকার এক কাপ চা খায় আর সারাদিন লোকের বদনাম করে। করে না? একটা লোক মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, বুলেট গাড়ি চেপে, তা চায়ের দোকানে আর একজন বলছে যে কি ব্যাপার, ও বুলেট গাড়ি কিনলো? তখন পাশের আর একজন বলছে বুলেট গাড়ি কিনবে না, কলকাতায় কাজে গিয়েছিল, টাকা ঝেড়ে নিয়ে চলে এসেছে। ও টাকা ঝেড়ে নিয়ে এসেছে, তোমার বাপ দেখতে গিয়েছিল, তুমি কেন বলতে গেলে? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বাযাজ জান্নি ইসমুন। শোনো, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, তোমাদের একটা কাজ যে তোমরা অধিক ধারণা করা থেকে বাঁচো, নিশ্চয়ই অধিক ধারণা মহাপাপ।